হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে ব্লকের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম মেসেজ বিলাল এন্টারপ্রাইজ থেকে, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। এত সুন্দর সুন্দর ব্লকের ড্রেসগুলো রয়েছে আমাদের হেডরুমে। তো এই সুন্দর সুন্দর ব্লকের ড্রেসগুলোর প্রাইস আপনাদের জন্য দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে যা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। কি যে সুন্দর হচ্ছে কালারটা হতে পারে, কি যে সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে, যখন আপনি ভিডিওটা পাবেন তখন কিন্তু ড্রেসের মর্মটা বুঝবেন যে এত সুন্দর ড্রেস। ব্লকের ড্রেসগুলো হচ্ছে নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন, স্লিভের পার্টটাও আলাদা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে এগুলো হচ্ছে কি টার্সেল করে চলে আসবে। স্ক্রিনশট দিবেন আর কিন্তু হচ্ছে অর্ডার করলেই কনফার্ম হয়ে যাবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখতে হবে যারা আমাদের নতুন ফ্যামিলি মেম্বার রয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাতশো পঞ্চাশ টাকায় ড্রেসগুলো কিনবেন। আসসালামু আলাইকুম।